গাইজ আমাদের খেলাটা একটু পর শুরু হবে।
সাবিরা নাফিম তো বুম করে দিচ্ছে, আমার আসতেছিল ভাই, আমরা অনেক কষ্ট করে।
আরে রাস্তায় তো ভাঙাচোরা ভাই, খারাপ খারাপ। খেলা শেষ, আমার স্কোর হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজান নাসিম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আমরা অনেকদিন পর আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এন্ড গাইজ আজকে অনেকদিন পর ব্লগ করতেছি, আমি এক্সাইটেড অনেক বেশি, কারণ প্রায় এক মাসের বেশি হয়ে গেছে ব্লগ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্ড গাইজ মাঝখান দিয়ে অনেক বড় একটা গ্যাপ গেছে, because আমাদের সবার এক্সাম ছিল।
ভাই আমারে ধরে না, ক্যামেরা কাঁপতাছে ভাই।
আচ্ছা গাইজ মাঝখান দিয়ে এক্সাম ছিল, তার কারণে আমাদের অনেকদিন গ্যাপ গেছে। সো এক্সাম শেষ, অনেক ভালোভাবে এক্সাম দিচ্ছি।
গাইস সেইরকম একটা ব্লগ মানে ইয়া দিয়ে আমরা
এন্ড গাইজ দেখেন
গাইজ, আজকের ব্লগে অনেক মজা হবে, আপনাদের সাথে সব শেয়ার করব।
শুরু করতেছি,
গাইজ অনেকদিন পর আবার আমরা নতুন ব্লগ আসতেছি। গাইজ আমাদের কথাটা একটু আটকাতে পারি আজকে।
সেরকম একটা ব্লগ নিয়ে আসলাম।
গাইজ আজকে ব্লগ আমি অনেক বেশি এক্সাইটেড, because আজকে ব্লগের title আর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ করতে যাচ্ছি।
আজকে আমরা football খেলবো। football.
সেটা হচ্ছে অফ সাইডে, আর ম্যাচটা হবে আমাদের ফ্রেন্ডের একটা টিম আছে, ওদের টিম ভার্সেস আমাদের টিম। আমাদের টিমে থাকবে হচ্ছে রিফাত, নাফিম, আবি মানে আমি, তারপর হচ্ছে সাফওয়াত আর রাসেল আঙ্কেল, আরেকজন একটা ভাইয়া থাকবে।
রিফাত আর নাফিম মানে আমি।
সো আমরা ছয়জন ছয়জন করে একটা টিম করবো। সেই টিম
গাইস দোয়া করিয়েন জানি আমরা জিতে যাই
ইনশাল্লাহ গাইজ আমরা জিতবো।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অ্যান্ড আমরা যাবো অফ সাইডে, সাফাত আসবে, সাফাতের জন্য আমরা ওয়েট করতেছি, সাফাত আসলে আমরা চলে যাবো। এখন বাজে 8:10 এরকম। তো আমরা ঘুমাতে করছি কিন্তু অনেক সকালে, মানে ঘুম আসতেছিল না, কারণ অনেকদিন পর গাইজ এক্সামের মাঝখান দিয়ে আমরা অনেক খেলা টেলা বাদ গেছে, অনেক খেলা টেলা খেলতে পারি নাই। সো বলো।
গাইজ আপনাদেরকে মানে আমার আমি দূর
ভাই তুমি কিছুই বলো না ভাই,
আচ্ছা আচ্ছা আমি বলি শুকিয়ে গেছি, আমি একটু বেশি শুকিয়েছি কারণ গাইজ এক্সামের জন্য মানে ঘুম আসতেছিল না ভালো করে, অনেক বেশি টেনশন।
সবাই খারাপ অবস্থা।
কিন্তু আলহামদুলিল্লাহ গাইজ আমরা অনেক ভালোভাবে এক্সামগুলো দিয়ে শেষ করছি। সো এখন আমরা যাবো খেলতে, সাফাতের জন্য ওয়েট করতেছি, সাফাত আসুক। তো দেখা হচ্ছে একটু পরে।
চলেন let's go.
Guys আমরা এখন গাড়িতে উঠে গেছি। এন্ড গাইজ আজকে আমাদের জার্সি হচ্ছে এটা ম্যানচেস্টার সিটি। সো এখানে আছে সাফওয়াত, এই যে সাফওয়াত, হাই।
হ্যালো.
আর এখানে নাফিম, আর এখানে আছে রাসেল আঙ্কেল। আজকে আপনার উপরে ভরসা আছে, আপনি জিতাবেন ম্যাচ, ঠিক আছে?
ইনশাআল্লাহ
সো ইনশাআল্লাহ গাইজ আজকে আমরা জিতবো।
ইনশাআল্লাহ।
গাইজ আজকে আমাদের জার্সি যে জিতবে সেই টিম পাবে হচ্ছে এই কাপটা পাবে গাইজ।
সে পাবে এই ট্রফি।
এখন আমরা চিন্তা করতেছি যে আমরা যদি হারি কাপটা তোদেরকে দিয়ে দিতে হবে, তাহলে সাফাত দেখি চাপো, তোমার উপর ডিপেন্ডেন্ট সব, তুমি যদি একটু সিরিয়াসলি খেলো।
আমি তো খেলা পারি না।
কি বলে কি বলে ওনাকে খেলা পারে না, কি বলে ভাই?
থাক, আমি আছি গাইস, আমি আর রাসেল আঙ্কেলই।
তুমি তো গোল কি।
আমি তার ভাই পুরোটা গোলকি থাকবো না, অল্প একটু, অল্প একটু, বেশি না।
গাইস সমস্যা নাই, আজকে আমরা সবাই মিলে টিম ওয়ার্ক করে অনেক ভালো একটা গেম দিব ইনশাআল্লাহ। গাইস আমাদের জার্সিগুলো স্পন্সর করেছে হচ্ছে সাফওয়াতের আব্বু, সো আঙ্কেলকে অনেক বেশি thanks আমাদের জার্সি স্পন্সর করার জন্য। এন্ড কাপটাও কিন্তু সাফওয়াতের আব্বু স্পন্সর করেছে। তুমি এটা ঘুরো, এটা ঘুরো না ভাই। এই যে দেখতে পারতেছেন এখানে আছে লেখা, কি লেখা? Unique logistics. So এটা হচ্ছে সাফওয়াতের আব্বুর কি এটা
স্পন্সর
স্পন্সর করেছে, মানে এটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে ব্র্যান্ড না? Okay, so thank you so much আঙ্কেলকে অনেক বেশি thanks আমাদের জার্সি স্পন্সর করার জন্য। এন্ড গাইস একটু ভয় লাগতেছে কারণ আমাদের টাইম হাতে অনেক কম।
আমরা
গাইস 8:54 বাজে, আমাদের খেলা 9:30টায়, সো অনেক বেশি ভয় লাগতেছে। ইনশাআল্লাহ আমরা পারবো যেতে, সো let's go. শুরু হবে, সো আমরা সবাই রেডি হয়ে গেছি। জেডিফাত আসতেছে। গাইস উপরে আসলাম জাস্ট একটা কথা বলতে, যে এখানে অনেক বসার জায়গা আছে।
গাইস মানে অনেক এক্সাইটমেন্ট বেশি।
গাইজ না আমরা ব্রেকফাস্ট করে এসেছিলাম তো তাই একটু খারাপ লাগতেছিল গাড়িতে।
গাইস আবির আর নাসিম তো বুম করে দিচ্ছে, আমার আসতেছিল ভাই, আমি অনেক কষ্ট করে আটকে।
আরে রাস্তায় তো ভাঙাচোরা ভাই, খারাপ লাগতেছিল। সো নো প্রবলেম, সো আমরা এখন যাবো নিচে। অ্যান্ড আঙ্কেলকে অনেক বেশি Thanks সাফাতের আব্বুকে যে আমাদের জার্সি, আর খালি আমাদের টিমে জার্সি না, সামনে যে আমাদের টিমে আরেকটা টিম আছে মানে অপোনেন্ট, ওদের টিমও কিন্তু জার্সি হচ্ছে ইন্টার মায়ামি, ওদের জার্সিটাও কিন্তু আঙ্কেল স্পন্সর করছে।
চলেন।
সবার জার্সির পিছনে লেখা আছে যে ইউনিক লজিস্টিক্স। তো আঙ্কেলকে অনেক thanks. আর কাপও কিন্তু ট্রফিটাও কিন্তু আঙ্কেল দিচ্ছে।
হ্যাঁ, আঙ্কেলকে অনেক বেশি ধন্যবাদ গাইস, এই আঙ্কেল আমাদেরকে এই খেলা অনেক বেশি সাপোর্ট করছে।
হ্যাঁ, সো এখন আমরা যাবো। আর গাইজ এখনো গেট খুলতেছে না, কারণ কি বলবো, এখন আজকে মনে হয় আজকে আমাদেরই প্রথম স্লট, 9:30টায় খেলা শুরু। সো let's go, আমরা যাই, এখন গেট খুলবে।
নিজে গোল নিজেরা, নিজে গোল নিজেরা। মজা পাইছি।
আঙ্কেল মজা পায়,
তুমি তোমার গোল দাও। এটা গোল কে কই? এটা প্লান্টি করার কথা, প্লান্টি কইব। না না, এটা কোনটা জানে না। মারেন মারেন মারেন। এই জায়গায় আমার গোল বল। কি রে? আরে আমি দেখি গোল হয়ে গেছে, বার করতে গেলে গোল না। আমি শুট পাইছি, আমরা পাইছি, আমরা পাইছি। যাও আমি।
রিয়ন
দাও, সমস্যা কি? জার্সিটা চেঞ্জ করে দাও, গোল আর পাঁচটা বেশি দাও।
সো গাইজ, এখন হয়েছে হাফ টাইম। সো আমাদের স্কোর হচ্ছে 2 আর ওদের হচ্ছে 1। সো আমাদের টিমে একটা গোল দিয়েছে রিফাত, একটা দিয়েছে রাসেল আঙ্কেল। সো দেখি কি হয়, ইনশাআল্লাহ আমরা জিতবো। সবাই এখানে বসে রেস্ট নিচ্ছি, as you can see.
আরে আমরা জিতে গেছি গাইস।
So guys, match শেষ। গাইস, স্কোর হচ্ছে কত? 4-1। আমি ও 5, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দুইটা দিছি, আমি দুইটা দিছি, রাসেল আঙ্কেল একটা, রিফাত দুইটা।
না 5-1। হ্যাঁ, আর রাসেল আঙ্কেল
সো এটা ছিল আজকে আমাদের ম্যাচ।
সব গাইস উইনার
আমরা তো কাপ পেয়ে গেছি, ইয়েস। খেলা শেষ, আমরা জিতে গেছি। স্কোর হচ্ছে 5-1। আমি দুইটা গোল, রিফাত দুইটা গোল, আর রাসেল আঙ্কেল একটা গোল।
রাসেল
সো এখন আমাদেরকে কাপ দেওয়া হবে, অপোনেন্ট টিমই কাপ দিবে। So let's go, enjoy. Yes দিচ্ছি, ইয়েস।
guys দুইটা দিচ্ছি, দুইটা গোল দিচ্ছি দুই ম্যাচে দুইটা।
সেই সেই ও মা মা
ফাইনাল ম্যাচে 5টা গোল দিছি।
গাইস আজকে খেলে আজকে মজাই লাগলো।
সেকেন্ড ম্যাচে আমি দুইটা দিছি।
ভাই আমি বাসে হাইরে যাবো, আমি বাসে হাইরে যাবো ভাই।
সেকেন্ড ম্যাচে আমি দুইটা, রাসেল আঙ্কেল ওটা দুইটা, 4টা গোল।
হ্যাঁ, আর সেকেন্ড ম্যাচে আমরা তিনটা দিছি,
এইবার ওদের 4টা, রাসেল আঙ্কেল
না তিনটা তিনটা
তিনটা
ও আচ্ছা 3টা, আমি দুইটা দিছি নাকি রাসেল আঙ্কেল?
3 3 1।
জানি না, আমি একটা দিছি, আমরা তিনজন একটা একটা দিছি।
ও হ্যাঁ,
রিফাত দুইটা দেন, রিফাত একটা দিছে, রাসেল আঙ্কেল দুইটা দিছে।
আমি দুইটা দিছি ফার্স্ট ম্যাচে আর এই ম্যাচে।
একটু পিছিয়ে যা, একটু পিছিয়ে যা। তো আমরা এখন কাপটা নিব। অনেক guys কষ্ট হইতেছে অনেক।
Let's enjoy.
I need the championship. Wait, we got a dream, they see the team, yeah, we can handle it. Wait, soon as I go and I step in the
So guys, এখন আমরা চলে যাচ্ছি, খেলা শেষ, অনেক ভালো লাগলো খেলে। ওই আসতেছে আমাদের টিম, যে কাপটা নিয়ে আসতেছে। সো এখন আমরা যাবো, অনেক রোদ।
I need the championship. Wait, we got a dream, they see the team.
So guys, আমরা বাসায় চলে গিয়েছিলাম। সো বাসা থেকে একটু রেস্ট নিয়ে এখন আবার আসলাম আমরা সুইমিং পুলে।
গাইস আবির অবস্থা পুরা খারাপ।
সাফাতরা উপরে আছে, যাব এখন।
গাইস
গাইজ অ্যাকচুয়ালি আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম এই খেলাটা নিয়ে। সো
আজকে ভাই আমাদের যাওয়ার কথা মানে উঠার কথা ছিল 7টায়, ও উঠছে 4টা বাজে, উঠা ব্রাশ করতেছে ভাই, মানে কি দুইবার বমি করছে ভাই, বলার বাইরে।
আমি ঘুমিয়েছিলাম, মানে এত বেশি এক্সাইটেড ছিলাম, মানে সমস্যা নেই। এখন একটু রেস্ট নিয়ে আসছি, এখন ভালো লাগতেছে। সো এখন আমরা যাবো সুইমিং পুলে, সবাই দোয়া করবেন যাতে অসুস্থ না হয়। কালকে আরেকটা খেলা আছে, কিন্তু কালকে ব্লগ করবো না ইনশাল্লাহ, কালকে জিতবো।
গাইস দেখা হচ্ছে উপরে, বাই।
গাইজ কালকেও খেলা আছে, কিন্তু কালকে খেলা রিফাতরা থাকবে না, আমি যাবো আমাদের একটা আমার ফ্রেন্ডের সাথে একটা খেলা আছে। সো আজকে খেলাটা জিতছি প্রথম, মানে মানে কাপ যেই ম্যাচে পেলাম, এই ম্যাচে আমরা 5টা গোল দিয়েছি। 5টার মধ্যে আমি 2টা, রিফাত 2টা আর রাসেল আঙ্কেল একটা।
সেরকম মজা হয়েছে ভাই সে না নাফিম আসতেছে।
আর নাসিম চলে গেছে উপরে। ও আচ্ছা। সো এখন আমরা যাবো সুইমিং এ, অনেক বেশি এনজয় হবে। সো let's go. আর এখানে একটা গিফট আছে সাপোর্টার।
গাইস এবার আমরা আবারও দেখবো আবির সেই যে ডুবটা।
না না না, এবার উল্টা উল্টা, let's go.
তো চলেন চলে আসলাম গাইস। কিছু নাই তো চলো না।
সো এখন আমরা নামবো সুইমিং পুলে, let's go. আচ্ছা জুতা খুলে let's go, আমরা নামবো, let's go.
পানি গরম
এখানে পানিটা সবুজ, কারণ হচ্ছে কি জানো?
কারণ জানি না ভাই।
কারণ গাইজ এটা টাইলসটা একটু সবুজ কালার হয়ে গেছে, আগে তো ছিল ব্লু।
চল ভাই সাপোর্ট মানে পারবো।
ও ভাই পানিটা ঠান্ডা, ঠিক আছে, আমরা ভাবছি গরম হয়ে গেছে। গাইজ রাসেল আঙ্কেল আসতেছে, একটু বাইরে গেছিল। তো রাসেল আঙ্কেল আসলে আমরা একসাথে নামবো। ভাই যে গরম রোদ, আল্লাহ, শীত আসছে নাকি এখন মনে হইতেছে না।
পানিতে নামলে ঠান্ডা হয়ে যাবে।
আরে যে এ ভাই আসতে আসতে ফোনে আসবে। ও গাইজ ওরা নেমে যাচ্ছে। তুই নাম না।
গাইজ অনেক মজার ছিল এটা, মজার মজার।
তো গাইজ, আমাদের সুইমিং শেষ, তো এখন আমরা চলে যাবো বাসায়। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Ay, give me the chip, I need the championship. Wait, we got a dream.